আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। আপনাদের সবাইকে আমার ব্লগটিতে স্বাগতম। তো ঘরে বসে থেকে আর কী করবো বুঝতে পারছিলাম না, তো এই জন্য একটা ব্লগ ভিডিও করছি। তখন সকাল হয়ে গিয়েছে, সবাইকে গুড মর্নিং। তখন সকালে 9টা বাজে। তো আলামিন সৌরভ ঘুমাচ্ছে। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, আমাদের এখানে পুরো নিচতলা ডুবে গিয়েছিল। তো তখন পর্যন্ত রাত 3টা পর্যন্ত আমরা জেগেছিলাম, তো দেখছিলাম। এবং আমার যারা নিচতলা আমার ভাইরা আছে, ফুফাতো ভাইরা, ওদের ঘরে পানি ঢুকে গিয়েছিল। তো দেখতে গিয়েছিলাম, ওরা অনেক কষ্ট করেছে দেখলাম। ওরা আজকে মনে হয় ঠিকভাবে ঘুমায়নি রাত্রিবেলা। তো এখন মনে হয় সবাই ঘুমাচ্ছে এবং ওই ঘরে আব্বু আম্মু ঘুমাচ্ছে, এই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। সৌরভ আলামিনও ঘুমাচ্ছে। একটু আগে কারেন্ট চলে গিয়েছিল, এইমাত্র কারেন্ট আসলো। তো আলামিন উঠেছিল, আলামিন বললো যে তুমি কী করতেছো, তোমরা ওভাবে বসে না থেকে এই করোনা ভাইরাসের মধ্যে একটা ব্লগ ভিডিও বানাও। আমি ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। তো আমি এখন জানলার সামনে দাঁড়িয়ে আছি, বাইরে হালকা হালকা রোদ ও আকাশ একটু সাদা সাদা, মানে মেঘ সাদা এবং হালকা হালকা একটু নীল, এবং বাইরে ভালো একটা বাতাস বইছে। তো একটু পরে আমি ব্লগটা কন্টিনিউ করব। এখন আমি ফ্রেশ হয়ে নিই, ঠিকভাবে আমি রেডি নই। ও আপনারা হয়তো ভাবছেন যে আমার চেহারাটা কেন শুকিয়ে গেছে, কারণ আমার শরীরের বেশি খেয়াল যত্ন রাখি না এবং আমি কদিন যাবৎ অসুস্থ ছিলাম, যার কারণে আমার চেহারা একটু শুকিয়ে গেছে। তো একটু পরে ব্লগটি কন্টিনিউ করছি, আপনারা সকলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো একটু আগে আমি ফ্রেশ হয়ে আসলাম, তখন আমি খাটে বসে আছি। এখন আমি ব্লগটি কন্টিনিউ করছি। তো আমি ইন্ট্রোটা দিতে একটু ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি এখন ইন্ট্রোটা দিব, কারণ তখন সকাল ছিল, তখন সকালবেলা সৌরভ আলামিন এবং আব্বু আম্মু ঘুমাচ্ছিল, এই জন্য আমি ইন্ট্রোটা দিতে পারিনি। তো আমি একটু ঘুম ঘুম চোখে আমি ব্লগটি তখন স্টার্ট করেছিলাম, তো এখন আমি ইন্ট্রোটা দিব।
সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। Welcome to my new blog. আজকের ব্লগটি আছে ব্লগ নাম্বার 21। তো দেখতে দেখতে ব্লগ 21 এসে বললো, তো করোনা ভাইরাসের লকডাউনের মধ্যে ঘরে থাকতে আর ভালো লাগে না, যার কারণে আপনারা বোরিং হয়ে গেছেন, আমিও বোরিং হয়ে গেছি। এখন আমি একটা ভাবলাম যে আপনারা তো চুপচাপ ঘরের মধ্যে আছেন এই করোনা ভাইরাসের ভিতর, লকডাউনের ভিতর, তো আমি একটি ব্লগ করি, এই জন্য আমি একটি ব্লগ করছি। আজকে সারাদিন কী কী করবো আপনাদের সবাইকে দেখাবো। তো আগামীকাল আমি কালকে ধূপখোলা মাঠে গিয়েছিলাম, রাস্তায় ভাবছিলাম যে সেনাবাহিনী এবং পুলিশ থাকবে, তো রাস্তায় এলাকায় গিয়ে দেখলাম কই কিছু তো দেখলাম না, সেনাবাহিনী কিসের, পুলিশও নাই। তো দেখলাম রাস্তাঘাটে মানুষজন একবারে পুরো খোলামেলা হাঁটতেছে, কারো মুখে মাস্ক নাই, কারো মুখে মাস্ক আছে, কারো মুখে আবার মাস্ক নাই, ছেলে মেয়ে উভয় সবাই রাস্তাঘাটে। এবং যা দেখলাম মাঠে গিয়ে বাচ্চারা মাঠে খেলতেছিল এই করোনা ভাইরাসের মধ্যে, কেউ স্বাস্থ্যবিধি মেনে চলতেছে না, সব যার মতো যেভাবে চলতেছে। তো কালকে ধূপখোলা মাঠে গিয়ে দেখলাম গরু আনার জন্য মাঠের প্রস্তুতি নিচ্ছে। তো সামনে ঈদ, এই এক সপ্তাহ পর, তো গরু আনবে ধূপখোলা মাঠে, সেগুলো আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো। তো আজকে সারাদিন কী কী করবো সেগুলো আপনাদের দেখাবো, এবং বিকেলবেলা আমি আর আলামিন গিয়ে মাঠে আপনাদের সবাইকে দেখাবো কীভাবে গরু আনার প্রস্তুতি নিচ্ছে এবং সারাদিন কী করি সেগুলো দেখবেন। তো বাইরে হালকা হালকা রোদ এবং আকাশ একটু মেঘলা মেঘলা, মনে বৃষ্টি পড়তে পারে এবং ভালোই হাওয়া বাতাস। আপনাদের সবাইকে এখন জানলা দিকে দেখাবো। সো গাইস, বাইরে দেখছেন যে রোদ পড়েছে এবং আকাশটা অনেক নীল এবং মেঘ, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। তো বাইরে একটি বাংলাদেশের পতাকা উঠছে, যেটা একবারে জুম করার মতো আমার সম্ভব না, যতটুকু দেখানো দরকার ততটুকু দেখা। এখন আমি ছাদে যাব, ছাদে গিয়ে আপনাদের সকলকে দেখাবো। যখন আমি একটু ছাদে গিয়েছিলাম রোদ খেতে, তখন দেখি যে আমার ভাইয়া কবুতর উড়াচ্ছিল। তো কবুতরগুলো আপনাদের সবাইকে এখন ছাদে গিয়ে দেখাবো, যদি থাকে দেখতে পারবেন, আর না থাকলে তো নাই নসিবে। তো এখন ছাদে যাবো আমি। সো গাইস, আমি অলরেডি ছাদে এসে গিয়েছি, তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এবং অনেক রোদ পড়েছে, যার গরম, আমি ঘেমে গিয়েছি। তো আমার ভাইয়া এই যে কবুতর ছাড়ছে, অনেকগুলো কবুতর, বিভিন্ন জাতের কবুতর আছে। আপনাদের সবাইকে এখন কবুতরগুলো দেখাবো, পরে আমি নিচে চলে যাব। সো গাইস, আপনারা দেখতে তো পারলেন যে আপনাদের সবাইকে আমার ভাইয়ের কবুতরগুলো দেখালাম। কবুতরগুলো দেখানো শেষ, এখন আমি ঘরে যাব। তো আমি ঘরে এসে গিয়েছি, তো আপনাদের সবাইকে কবুতরগুলো দেখালাম। আমার ভালো লাগলো কবুতরগুলো দেখে, কিন্তু গরমের মধ্যে আমার আর ভালো লাগছিল না, যার কারণে ঘরে এসে গিয়েছি। এইমাত্র আমি ছাদে থেকে ঘরে আসলাম। তো ছাদে প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে তো থাকা যায় না। তো আমার ভাইয়া কবুতর ছাড়ছিল, বিভিন্ন ধরনের কবুতর, আপনারা সকলে দেখলেন, আশা করি ভালো লাগছে। তখন আমি আমার আম্মুর ঘরে বসে আছি, ফ্যানের নিচে বাতাস অনুভব করছি। আর এখন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের গরম ভালো লাগে না ঠান্ডা ভালো লাগে। আমার কাছে ঠান্ডা দিনটাই ভালো লাগে, কারণ গরমের দিনটা আমার কাছে ভালো লাগে না তখন বসে।
তো বরাবরের মতো এবারও সৌরভ ফ্রি ফায়ার খেলছে। প্রত্যেকটা ব্লগে দেখাই আমি সৌরভ ফ্রি ফায়ার খেলে মোবাইল দিয়ে বা পিসি দিয়ে। এবার পিসি দিয়ে খেলতে পারছে না, কারণ অ্যান্টিভাইরাস লাগানো হয় নাই। এই অ্যান্টিভাইরাসের জন্য পিসি দিয়ে খেলা যাচ্ছে না, এই জন্য মোবাইল দিয়ে সৌরভ ফ্রি ফায়ারে গেম প্লে করছে। তো সকলে দেখতে পাচ্ছেন ও একজন প্রো প্লেয়ার আর আমি একজন নো প্লেয়ার। আমি খেলা পারি না, কারণ আমি যখনই কোনো সময় বারবনে ভাবে নামি না কেন এনিমিদের হাতে মরেই যাই। কিন্তু সৌরভ এনিমিদেরকে মেরে ও বুইয়া নিয়ে নেয়। ওর সাথে আমি কাস্টমও পাই না সৌরভের সাথে, দুঃখজনক ব্যাপার। আমি ব্লগার বলে, লাইফস্টাইল ব্লগার বলে এই জন্য আপনাদের সবাইকে শেয়ার করলাম কথাটি।
হে গাইস, তো আপনারা সকলে দেখতে পেলেন যে সৌরভের ফ্রি ফায়ারের গেম প্লেটা অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগলো। তখন দুপুর হয়ে গিয়েছে, তখন আমি একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বিছানায় ঘুমাবো। ঘুমানো শেষ করে আপনাদের সকলকে খোলা মাঠে গিয়ে আপনাদের সকলকে দেখাবো যে লকডাউন কেউ মানছে কেউ মানছে না, মানুষ বাইরে কতজন বের হয়েছে আর কতজন বের হয়নি, সেগুলোই দেখাবো। আর ঘরের মধ্যে তো আছি, ব্লগ করছি, এই বাসার মধ্যে বেশি একটা ব্লগ করছি না, অনেক শর্ট শর্ট করে করছি। আর আমার ব্লগটা একটু শর্টই হবে, কারণ আমি বেশি বড় করছি না, কারণ আমি আজকে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছি না, কারণ এখন করোনা ভাইরাসের লকডাউন, কোনো জায়গায় বেড়াতে তো দূরের কথা, লকডাউন মানে শাটডাউন দিয়েছে। আর হ্যাঁ গাইস, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কালকে রাত্রে এত জোরে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির কারণে পুরো রাস্তা একবারে বন্যা হয়ে গিয়েছিল এবং আমাদের নিচতলার উঠানে পুরো পানি এসে গিয়েছিল। তো আলামিন জানলা দিয়ে ওইখানে ভিডিও করেছে রাতের বেলা। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, একবারে বৃষ্টি থেমেছে রাত 3টার সময়। আর আব্বুও গিয়েছিল, আব্বু ভিডিও করেছিল নিচতলার রাস্তাঘাটের বন্যার মধ্যে, তা আবার পানি বাড়িয়ে বেড়ে আপনাদের জন্য। তো আপনারা সকলে দেখুন।
কালকে আমরা একটা নৌকা কিনে নেবো। হ্যাঁ।
তো আপনাদের জন্য আলামিন এবং আব্বু কষ্ট করে ভিডিওটি করেছে, দেখতে পেলেন। সো গাইস, তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে ক্যামেরার সামনে আসলাম। তো বাইরে অনেক রোদ পড়েছে, আকাশটা অনেক নীল এবং সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে দূর থেকে, এবং বাংলাদেশের পতাকাটা উঠছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, তখন একটু বিশ্রাম নিব। দেখতেই পারতেছেন আজকে অনেক গরম পড়ছে, কালকে এত জোরে বৃষ্টি পড়লো, তারপরও গরম আজকে অনেক ভালোই পড়ছে। তো বাইরে গিয়ে একবারে পুরো ঘেমে গিয়েছিলাম যখন আমি ছাদে গিয়েছিলাম আপনাদের সবাইকে কবুতর দেখাতে, কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড গরম। যদি আজকে বৃষ্টি পড়ে তো ভালো, আর না পড়লে তো নাই। কিন্তু আজকে পরিবেশটা একবারে সুন্দর, একবারে পরিবেশটা একবারে পুরো ঝকঝকে তকতকে। এখন দেখাবো গাছগাছালি না। আমার ছোটো ভাই সবসময় বলে, তুমি শুধু এই জানলা দিয়ে শুধু এই আম গাছ আর এই যে ফুল গাছ দেখায় কি পাও? আমি বলি ব্লগের মধ্যে সব কিছু দেখানো উচিত, কিন্তু এখন সেটা দেখাবো না, কিন্তু দূরের ওই মেঘগুলো দেখাবো এবং দূরের বাংলাদেশের স্বাধীন পতাকাটা দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা মেঘ এবং নীল আকাশ এবং দূরে পতাকাটা উঠতেছে বাংলাদেশের স্বাধীন পতাকা। তো আমি বেশি জুম করতে পারতেছি না, দেখতে পাচ্ছেন বেশি জুম করা যাচ্ছে না, কারণ এটা মোবাইল ফোন। যদি DSLR camera হতো তাহলে আরও ভালোভাবে জুম করে আপনাদের সবাইকে দূরের পতাকাটা দেখাতে পারতাম। কিন্তু এই পরিবেশটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন মেঘ এবং নীল আকাশ। কিন্তু গেছে একটাই সমস্যা, এই গরমের মধ্যে ব্লগটা করতে গেলে অনেক কষ্ট হয়। তারপর কী করবো, যারা ব্লগার তাদের অনেক কষ্টই সম্মুখীনে করতে হয়, অনেক বিপদের উপর দিয়ে যেতে হয়, তাকেই বলে ব্লগার। তো ব্লগিং করি, ব্লগার হয়েছি, কষ্ট তো করা লাগবে, কষ্ট না করলে তো হবে না। আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আর কিছু করার নেই। আমি কদিন যাবত দেখতেছি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, অনেকে ভিডিও দেখেন ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করেন, এবং আমার ভিডিওতে বেশিরভাগ ভিউজ হচ্ছেও না, কেউ লাইক দিতেছেনও না, কেউ কমেন্টও করতেছেন না, কেউ শেয়ারও করতেছেন না। প্লিজ আপনারা সকলে আমার চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমি কষ্ট করে তো আপনাদের জন্য ভিডিওটি বানাই। আমি তো একটা ব্লগার, ব্লগারের লাইফস্টাইলটা অনেক কষ্টকর, যে ব্লগার হয়েছে সেই একমাত্র বুঝতে পারে, এছাড়া অন্য ব্যতীত কেউ বুঝতে পারে না। ও এখন আমি একটু বিশ্রাম নেবো, বেশি বকর বকর করছি, ভালো লাগছে না, তাও আমি ব্লগিংটা কীভাবে করছি আমার আল্লাহ তাআলাই ভালো জানেন।
সো গাইস কী করবো, আর ভালো লাগছিল না, যার কারণে আমি বিছানায় শুয়ে আছি। তো প্রচণ্ড মাত্রায় গরম পড়েছে, এই মাত্রায় গরমে আমার আর ভালো লাগছে না, কারণ আপনারা জানেন যে আমি গরম সহ্য করতে পারি না। গরমের মধ্যে আমার শরীর এমনিতে অসুস্থ হয়ে যায়। আর শীতের মধ্যে আপনারা সবাই জানেন যে আমি শীতের মধ্যে খুব সুন্দর সুন্দর ব্লগিং করি এবং ব্লগিং করতে গেলে অনেক ভালো লাগে, আমার শরীরটা সুস্থ থাকে তখন। আর তখন শীতের মধ্যে সেরকম একটা মজা হয় এবং আনন্দও হয়। তারপরে কী করবো, আমি শুয়ে আছি, ভালো লাগছে না, যার কারণে এখন বিশ্রাম করবো। বিশ্রাম করা শেষ হলে একটু ঘুমাবো, দেখি যদি ঘুমানোর মধ্যে টাইম পাই। আর মাত্র 1 ঘন্টা আছে, 1 ঘন্টা পর আজান দিবে, আজান দান শেষ হলে নামাজ আদায় করবো ঘরের মধ্যে, কারণ এখন তো করোনা ভাইরাস, বেশিরভাগ মানুষই ঘরে পড়ছে, আর বেশিরভাগ মানুষ যারা যারা আছে ইচ্ছুক তারা মসজিদে গিয়ে নামাজ পড়ছে। তো নামাজ পড়া শেষ করে আমি দোখোলা মাঠে যাবো।
গিয়ে আপনাদের সবাইকে দেখাবো। তো আগামীকাল আমি তো খোলা মাঠে গিয়েছিলাম, তো তখন দেখলাম যে রাস্তাঘাটে মানুষজন চলাফেরা করছে, বেশিরভাগ মানুষ মাস্ক পরেছে, বেশিরভাগ মানুষ মাস্ক পরে নাই। আমি এটা বলছি না যে অনেকে বিধিনিষেধ মানছে, অনেকে মানছে না। হ্যাঁ, অনেকে মানছে, অনেকে মানছে না। অনেকে দরকারভাবে বেরোচ্ছে, আবার অনেকে বেদরকারি বের হয়ে যাচ্ছে। এখন একটু বিশ্রাম নেব, পরে আপনাদের সকলকে তো খোলা মাঠে গিয়ে দেখাবো। ও বিকালে শুটিং হতে যাচ্ছে লাবিব এবং হাবিবের ফানি ভিডিও। ওখানে থাকবো আমরা, আমি ক্যামেরাম্যান থাকবো, আলামিন সৌরভও থাকবে। তখন আলামিন সৌরভকে দেখতে পারবেন ও লাবিব হাবিবকে দেখতে পারবেন, যারা আমার ভাতিজা, ফুফাতো ভাইয়ের ছেলে। তো বিকালে দেখা হচ্ছে। সরি গাইস, আমি আর ভিউজ কামাতে পারলাম না। তার কারণ হলো সৌরভ আমার ব্লগে আসতে চাইতেছে না। কি জন্য আসতে যাচ্ছে না? ওই যে আমার চ্যানেলে ভিডিওতে ভিউজ হইতেছে না, এই জন্য ভিডিওতে আসবে না সৌরভ। দুঃখজনক ব্যাপার। আমি আর কি বলবো, ব্লগারের কষ্ট আর কাউকে দেখাবো, বলার মতো আমার ভাষাই নেই। তো কি করা যায়? সৌরভকে অনেকবার বললো, ছোটো ভাইয়া আমার ব্লগে আসবা? ও বললো না ভাই আমি আসবো না। বললো কি জন্য আসবে না? তোমার ভিডিওতে তো ভিউজ হয় না ঠিকভাবে, লাইক হয় না, সাবস্ক্রাইব হয় না, তোমার ভিডিওতে এসে আমি কি করবো? তা আমি ভাবলাম, হে আল্লাহ, ব্লগিং যেমন ধরেছি ব্লগিং আমি করেই ছাড়বো, কখনো হার মানবো না আমি, যতই বাধা আসুক না কেন চেষ্টা করবো, সবসময় চেষ্টা করবো, যতই কষ্ট করে করবো, কিন্তু ব্লগিং করা ছাড়বো না আমি। প্লিজ প্লিজ আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে, না করলে তো সৌরভ আসতে দিতেছে না। বুঝেছো তো? গাইস, তো এখন বিকালের আজান দিচ্ছে, তো এখন ছাদে যাব। শুনলাম লাবিব নাকি আবার ফানি ভিডিও শুটিং করবে, এই জন্য আমি আর সৌরভ ছাদে যাবো। তো সৌরভ অনেক আগে ছাদে চলে গিয়েছে, এখন আমি ছাদে যাব। তো বিকালের আজান দিচ্ছে, তো দেখি যে শুটিং হয় কিনা, শুটিং করলে করবো, নয়তো আমরা খোলা মাঠে যাবো। তখন ছাদে যাব। সৌরভ, লাবিব হাবিব কি আসছে? এখন আসে নাই। তো ছাদে উঠে গেছি, এই যে ছাদ, ভালোই আলো, এবং এখানে দাঁড়িয়ে আছে আমি। সৌরভ ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, অনেক দুষ্টামি করছে আমার সাথে। এই যে সৌরভ গেল গা। দেখছেন কিভাবে চলে গেল সৌরভ? এই যে সৌরভ গেট লাগাই দিল। এত দুষ্টামি ভালো না। সৌরভ আসো, অপেক্ষা করবো লাবিব হাবিব যদি আসে তো ব্লগ করবো এবং ওদের শুটিংটাও করবো, আর যদি না আসে তো কিছু করার নেই। তো ছাদে তো এসে গিয়েছি, তো ছাদে এখন হাঁটাহাঁটি করছি আমি এবং সৌরভ কথা বলছে ওই যে আলিফের সাথে। এই যে সৌরভ আলিফের সাথে কথা বলতেছে। তো লাবিব আনতে গেছে হাবিবকে, হাবিবকে না ছাড়া তো শুটিং করা সম্ভব নয়। তো একটু আলিফের সাথে আমরা গিয়ে কথা বলবো। কেমন আছো আলিফ?
ভালো আছি।
অনেকদিন পর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমরা কেমন আছো?
অনেকদিন পর তোমাদের সাথে দেখা হইলো, তোমাদের কেমন লাগতেছে?
আমাদের ভালো লাগতাছে। তো কি করো তোমরা এখন?
কি করবো, ছাদে উঠেছি ব্লগ করার জন্য। তুমি তোমার মনটা অনেক মন খারাপ, হাসো না কেন?
আচ্ছা, আরে আছে কি জন্য জানি না, আজকে ভাত খাইনি, তার জন্য আমাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।
কেন? আইমানকে দেখাও। আইমান,
আজকে তোমাকে কি ঘর থেকে সত্যি লাথিতে বের করছে? না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি না না, আরে ও বলতাছে
এটা I mean এটা কি মিথ্যা?
আরে না, এটা একটা মজা করছি, এটা আমরা মজা করছি,
গাইস, এটা একটা স্ক্রিপ্টেড মানে ডায়লগ, ওকে কোনো লাথিতে বের করে নেই, এটা আমরা ওকে বলতে বলছিলাম।
এটা মিথ্যে কথা। দুজন এসে গিয়েছি, এখন শুটিং শুরু। তো দুজন এখন চলে আসছে, তিনজন একসাথে এখন শুটিং হবে। তাই না লাবিব? কার মোবাইলে? তোমার মোবাইলে? তোমারটা তো ভালো মোবাইল, কারণ তোমার মোবাইলে ভালো ব্রাইটনেস আছে, এই জন্য ভিডিও হবে।
আপলোড হবে কার চ্যানেলে?
তোমারটা এই যে হাবিব, এখন শুটিং হবে। আলামিন একমাত্র আসে না, আলামিন এখন আসবে।
এই যে এই মোবাইলের শুটিং হবে।
কোনটা এটা রে? হ্যাঁ, তো আলামিনকে ডাক দাও সবাই। আলামিন যদি আসে তো ভালো, আর না হলে আমরাই শুটিং করে ফেলবো। এই যে সৌরভ, যিনি ব্লগে আসতে যাচ্ছিল না, যখন ব্লগে আসছে।
আচ্ছা, ওই যে আমি আলামিনের আইডিতে আছে না, ওই হিরোইক ডান করার পরে র্যাঙ্কেডে গ্র্যান্ড মাস্টার কেমনে কি
আর এই যে হাবিব। তো আলামিন আইসা বসে শুটিং করার জন্য ছাদে।
না র্যাঙ্কে ক্লাস কোড র্যাঙ্কে তো, আচ্ছা ক্লাস কোড র্যাঙ্কে তো হিরোইকে যে গেছি আর কত পয়েন্ট?
এই যে ব্লগ করতে গেলে আলামিন খালি বাধা দেয়। না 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 না, এটা হইবই, ব্লগ করতে বাধা দেওয়া যাবো না ভাই, এইসব হইব না, করতে আসছি তো করবোই। সৌরভ ভিডিও করছে, তো ওরা শুটিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আলামিন তো দূরে সরে যাচ্ছে। এবং আমার বন্ধু আসছে জুনায়েদ, ওই উপর থেকে। দাঁড়া, ওই যে আমার বন্ধু জুনায়েদ কথা বলতেছে ওর ছাদের থেকে, আবার আবার গাল মন্দ করতেছে। ভাই রাবি, আয় আয় আয়।
যাই তো যায় না কি
জুনায়েদ কি?
খেয়াল করছো? সব জায়গায়
তোরা দুজন ভিডিও গুলো দেখতেছে এবং স্ক্রিপ্ট গুলো মনে করতেছে, মনে করে আবার শুটিংটা চালু করবে। তো আমি এখন টাঙ্কির এখানে বসে আছি, বসার একটি জায়গা আছে, চারদিক দিয়ে চারজন বসতে পারবে। ভাল লাগছে না, রোদও সেরকম, বসে আছি কি করবো আর, লকডাউন তো করোনা বেড়েছে, বাইরে গেলে আবার তো আবার ক্ষতি। মানুষ বেরোচ্ছে এটা সমস্যা নেই, কিন্তু আমি বেরোলে তো আমার ঠান্ডা কাশিতে এসে পড়বে মানুষের কাছ থেকে। যত দূরত্ব থাকে না, 10 ফুট 15 ফুট আসবে। করোনা ভাইরাস হেলা গেলা জিনিস না, ভয়ানক একটা ভাইরাস।
এই যে আকাশটা দেখতে পাচ্ছেন, আকাশটা একবারে পুরো নীল, সাদা সাদা মেঘ এবং রোদও পড়েছে সেরকম। এ কবুতরের শীত, মানে কবুতরের রাখার মতো, মানে কবুতর বসে এখানে। এই যে সবুজ গাছগাছালি, দূরের পরিবেশ, রাস্তাঘাটে একটা গাড়ি ঘোড়া চলতেছে না, খালি শুধু রিক্সা চলতেছে। তো ঘরে এসেছি, ঘরে এসে মাস্ক পরলাম। তো মাস্ক পরে এখন ধুপখোলা মাঠের উদ্দেশ্যে রওনা দিব, আপনাদের সবাইকে দেখাবো। তো আমি আর আলামিন শুধু ধুপখোলা মাঠে যাচ্ছি, সৌরভ যাচ্ছে না কারণ সে শুটিং করছে। তো একটু আগে ওই দিক দিয়ে পুলিশ ছিল, তো আলামিন দেখে একবারে পুরো ভয় পেয়ে গেছে। তো ভয় পাইছে না পুলিশের দেখে? চল আজকে না তো কালকে। তো ধুপখোলা মাঠে এসে পড়ছি, যে আলামিন।
মানুষ এত পাগল লাগছে গা।
তো আমরা ধুপখোলা মাঠে গেছিলাম, তো যাই দেখি পুলিশ আসে, পুলিশ এসে পুরো চারো মাঠটা ঘেরাও করে ধরছিল। তা আমরা দৌড় দিয়ে একবার আইসা পড়ছি। তো 100 জনের মানুষ, 100 জনের মতো মানুষ গেছিল, হুজুররাও গেছিল এবং বাচ্চারাও খেলতে গেছিল। আলামিন বলতে কি হয়েছে বল?
আমি কি কম, তুই তো জানো।
না বল, পুলিশ এসেছিল পরে কি হয়েছে? আমরা পুলিশের গাড়ি প্রথমবার দেখছি। প্রথমে দেখলাম যে পুলিশের গাড়ি আসছে, পরে দেখি পুলিশ দুইটা আসছে লাঠি নিয়ে এবং বন্দুক নিয়ে, অবস্থা পুরো খারাপ। পরে দেখলাম কারো কিছু বললাম না, ভাবছিলাম যে মাঠের সবাইকে বলে সতর্ক করে দিব, কিন্তু সতর্ক করি না, সবাই চুপচাপ।
চুপচাপ গেল।
পরে যখন আমরা ছাদে উঠতে যাই, মাঠের ছাদে উঠতে যেয়ে অবস্থা এত খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ঘেমে গেছি পুরো একবারে, ভিতরটা একবার অবস্থা ভয় ভয় অবস্থা। এবং কিছু কিছু মানুষ 100 জন মানুষের মতো ছিল, তাদের করছে যে লাঠিতে বাইরে বাইর করছে, আর অনেক মানুষ তো পালাই আসছে, আমরা দৌড়ায় দৌড়ায় আসছি। এই যে আলামিনের শুনে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আলামিনের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো গাইস, তো ধুপখোলা মাঠ থেকে এসে বললাম, তো ছাদটা তো দেখাতে পারলাম না, সরি, কারণ ওইখানে পুলিশ এসে পড়েছিল, চারিদিক দিয়ে ঘিরে ধরছিল। এই কারণেই আমি একটু দেখলাম তো একটু আগে আমি কি পুরো ঘেমে গেছিলাম, পুরো অস্থির অস্থিরভাবে কথা বলতেছিলাম, পুরো অনেক জোরে জোরে। তো আমিও অনেক আতঙ্ক হয়ে গেছিলাম, যারা যারা মাঠে আসছিল তারাও আতঙ্ক হয়ে গেছিল। তো এখন বাসায় আসছি, একটু ভালো লাগতেছে, কারণ এখন পুরো এলাকায় শুনলাম যে অনেকে বলতেছে পুরো এলাকার মধ্যে এই পুলিশ আসছে, পুলিশ এসে ঘেরাও দিছে এবং তারা রাস্তার মধ্যে আসছে এবং সেনাবাহিনীও শুনতেছি রাত্রেবেলা আসবে, আইসে এখানে এই এলাকার মধ্যে পাহারা দিবে, যে বের হবে তার দাঁত বা ভেঙে দিবে। কারণ জানেন তো এক সপ্তাহ আবার করোনা ভাইরাসের লকডাউন বাড়াইছে। এবং ওইখানে লাবিব এবং আলামিন সৌরভের শুটিং চলতেছে, মানে ওরা লুডো নিয়ে একটি ভিডিও বানাচ্ছে, যেটা বানানোর কথা ছিল ফানি ভিডিও, সেটা বানাচ্ছে লুডো খেলাটা নিয়ে। আপনাদের সবাইকে এখন দেখাবো, যতটুকু দেখতে পাচ্ছেন অতটুকুই আল্লাহর রহমতে ভালো, না হলে তো নাই।
আমরা এখন লুডো খেলবো, তো কিভাবে খেলবো সেটা আপনারা দেখতেই পারবেন।
এবার বয়, সবাই বয়।
এবার চলো আমরা
তো সৌরভ ক্যামেরাম্যান সেজেছে এবং লাবিব হাবিব তারা শুটিং করছে, মানে ভিডিও করছে লুডো খেলার। এই যে লুডো, তো খুব সুন্দরভাবে ভিডিওটা হচ্ছে এবং লাবিব অনেক হ্যাপি, এই যে কি খুশি। এই যে হাবিব আর ওই যে সৌরভ ভিডিও করতেছে, হাসি লাগতেছে ছোট ভাইদের দেখা।
এই লুডোর ম্যাচটা আমরা একটু পরেই শুরু।
তো লাবিব এবং হাবিব খেলছে এবং সৌরভ ভিডিও করছে। ওদের চ্যানেলে একটা ভিডিও আসবে, সবাই দেখতে পারবেন। লিখবেন আনিসুল, দেখবেন আনিসুল হুদা লাবিব লিখে সার্চ দিবেন ইউটিউবে, পেয়ে যাবেন ওদের ভিডিও এবং ওরা অনেক ভালো ভিডিও বানায়।
গাইস এখন ভাইয়া ভাইয়ার চ্যানেলেও ব্লগিং শুরু করে দিয়েছে।
এখন দেখা যাবে ওদের ভিডিও, ওরা অনেক ভালো।
তো গাইস এখন ভাইয়া ভাইয়ার চ্যানেলেও ব্লগিং শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে ক্যামেরাটি ফোকাসিং এ নেয়।
তো এখন সন্ধ্যার আজান দিচ্ছে, তো লাবিবের একটি খেলার ভিডিও হচ্ছিল, ওই খেলাতে লাবিব জিতে গিয়েছে, ভালোই।
সবারই কান্না করি।
আমরা একটু গাইস স্ক্রিপ্টেড করতেছি, কারণ আজান দিতেছে, এখন তো আর সম্ভব না, এর জন্য এই দেখেন স্ক্রিপ্টেড মানে সবার।
ঠিক আছে, তো ওদের খেলা শেষ করুক, খেলা শেষ করার পর আমরা এখন নিচে যাব ঘরে।
তো গাইস আমাদের লুডো ম্যাচটা শেষ, আর আমরা একটু স্ক্রিপ্টেড করছি যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটি তো এই পর্যন্ত ছিল না, মানে ভাইয়া ঘরে গিয়ে এন্ড করবে। তো তুমি কিছু বলতে চাও তো বলো।
হ্যাঁ, তো আজকে লাবিবের সাথে খেলে অনেক ভালো লাগলো এবং লাবিবের ভিডিওটা,
লাবিব কই দেখা।
এই যে লাবিব এখন
তো গাইস এইটাই ছিল আমার চ্যানেল দিয়ে আমি আজকে আমার ভিডিওটি আপলোড করব। সবাই দেখবেন, ভিডিওটি ভালো হলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অ্যাড হয়ে যাবেন। ধন্যবাদ।
তো এখন আমরা কি করব, আজান তো দিয়ে দিছে, তো নিচে যাব, নিচে যে হাত মুখ দিয়ে ভাইয়া যা করার করবে, এন্ড করবে ভিডিওটা।
আর সৌরভ যখন পড়তে বসবে, আমরা পড়ালেখার পর আবার তখন আমরা ঘরে যাচ্ছি। সৌরভ আসতেছে, লাবিব কাপড় নিতেছে। তো সৌরভ এখন আসবে, আসার পর আমরা ঘরে যা হাত মুখ ধুয়ে তারপর নামাজ পড়বো, নামাজ পড়ার পর একটু পড়বো, পড়ালেখা শেষ করে আবার ব্লগটি কন্টিনিউ করছি।
গাইস, তো এখানে আমরা আসছি, তো এই ঘর এখন খালি। কয়েকদিন আগে ভাড়াটিয়া ছিল, এখন ভাড়াটিয়াও নাই। এই ঘরটা এখন প্রেতাত্মা মানে ভূতের ঘর হয়ে গেছে। তখন এই ঘর দিয়ে একটা ভোকাল সাউন্ড আসছে, তো সাউন্ডটা এখন আমরা একটু দেখবো সেরকম সাউন্ড। হ্যালো, কেউ কি আছেন? কেউ কি আছেন? ও মাই গড, এখানে ভূত আছে, তাড়াতাড়ি ঘরে যাওয়া লাগবে, নয়তো আমার অবস্থা।
তো গাইস, তো অনেকক্ষণ আগে আমি ঘরে এসেছি। তো সন্ধ্যা আজান দেওয়ার পর আমি নামাজ পড়লাম। নামাজ পড়া শেষ করে একটু পড়ালেখা করেছি, পড়ালেখা শেষ করে তো আমি ফ্রেশ হয়ে আসছি। তো ফ্রেশ হয়ে এসে আমি লাল টি শার্টটা পরছি, তো গেঞ্জিটা পরলাম এবং এখন আমি ভিডিওটি ইন করব। তো ভিডিওটি ইন করার আগে আপনাদের সবাইকে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, সেটা এই করোনা ভাইরাসের মধ্যে যেটা কেউ এখনও পর্যন্ত করে নাই, সেটা আজকে সেটা এখানে করব। সেটা কি এখন আপনাদের দেখাবো। সো গাইস, তো আমি যেটা বলেছিলাম সেটা এখন করব। তো আমি একটা জিনিস করতে যাচ্ছি, সেটা হচ্ছে কম্পিউটারের সামনে সেটা আজকে করব। শুনলাম যে করোনা ভাইরাসের লকডাউন দিয়েছে এবং শাটডাউনও নাকি দিয়েছে। তা আপনারা তো দেখলেন শাটডাউনকে মানছে না, এবং আমিও ভিডিও করতে বেরিয়ে গেছিলাম ঘর থেকে বাইরে। তখন আপনাদের একটা কম্পিউটারের জিনিসটা দেখাবো, সেটা দেখলে আপনারা বুঝতেই পারবেন সেটা কি। অনেক মজা হতে চলেছে, দেখতে থাকুন। তো কম্পিউটারের মাউসটা আমি আমার হাতে নিয়ে নিয়েছি এবং কম্পিউটারের সামনে বসে আছি। এই যে আমার চ্যানেলটা, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। তো এখন আমি কম্পিউটারটা শাটডাউন করবো। যেমন বাইরে যেমন করোনা ভাইরাসের শাটডাউন, কেউ বাইরে হচ্ছে না, আর বাইরে এলে পুলিশের হাতে মার খাচ্ছে, সেরকম কম্পিউটারটা শাটডাউন করে দিচ্ছি। আগে শুনতাম কম্পিউটার নাকি শাটডাউন করে, এখন দেখি করোনা ভাইরাসের শাটডাউন দিতে। এই যে এখন আমি শাটডাউন করে দিলাম কম্পিউটারটা। <laughs> ইয়েস, শাটডাউন। এখন কম্পিউটারটা অফ। সেরকম বাইরেও পরিবেশটা, মানুষ বেরোনো অফ। সো গাইস, আজকে ভিডিওটা দেখলেন আজকে আমরা সারাদিন কি করলাম এবং না করলাম। তো আজকে আমরা তো খোলা মাঠে গিয়েছিলাম, তো রাস্তাঘাটে প্রচুর মানুষজন ছিল ও মাঠে ছেলেমেয়েরা খেলছিল ফুটবল এবং ব্যাট বল। অনেকে হাঁটতে আসছিল এবং রাস্তাঘাটে গাড়ি ঘোড়া ছিল, যতটুকু দেখাতে পেরেছি। এবং আমি চেয়েছিলাম যে ছাদে উঠবো, ছাদে উঠে আপনাদের সবাইকে পুরো মাঠটা দেখানোর, কিন্তু তখন পুলিশ এসে গেছিলো। তো পুলিশ আসার কারণে সকলে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করে যে যার মতো পালিয়ে যাচ্ছিল, না হলে পুলিশ ধরলে তো আবার জানেন সেরকম মারবে। এবং যারা মাস্ক পরেছিল তাদেরকে পুলিশ কিছু বলেন, এবং যারা মাস্ক পরেনি তাদেরকে ধরে এবং মারছে খোলা মাঠের মধ্যে।
তো আপনারা অবশ্যই দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমরা কি কি করলাম না করলাম সেটা আপনাদের অবশ্যই ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ও না ভালো লাগলে ডিসলাইক দেবেন। আপনাদের যাদের আমাদের ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই দেখবেন, যাদের ভালো লাগে না তাদের দেখার দরকার নেই। এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজনের কাছে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।